শুধুমাত্র কাঁচা আলু দিয়ে যে এত মজার মজার পাকোড়া বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আজকে আমি আপনাদের কাঁচা আলু দিয়ে দুই রকম দুর্দান্ত স্বাদের মুচমুচে পাকোড়া বানিয়ে দেখাবো, তাও আবার খুবই অল্প সময়ের মধ্যে। আর সামনে যেহেতু রমজান মাস, ইফতারিতে আপনারা চাইলে ঝটপট বানিয়ে খেতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই পাকোড়াগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের কাঁচা আলু লাগবে। তো এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এই আলু দুটোকে একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। প্রথমে আলুটাকে খুব ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে ধুয়ে নিতে হবে। তো আলুটা এখানে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আলুটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটাও ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার এই আলুটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে এখানে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দেব। এখানে আমি নাস্তাগুলো আটা দিয়ে তৈরি করছি, আপনারা আটার জায়গায় বেসনও দিতে পারেন। 1 কাপ পরিমাণ আটা দেওয়ার পর এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একেবারে মিহি মিহি করে কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপরে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর যেহেতু আমি পাকোড়াগুলো বেসন দিয়ে তৈরি করছি না, তাই খুব সুন্দর একটা কালার আসার জন্য অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ আজওয়াইন দিয়ে দিচ্ছি। আজওয়াইনটা সামান্য পরিমাণ এইভাবে একটু হাতের মধ্যে ঘষে দিয়ে দিলে নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, যে কোনো পাকোড়ার মধ্যে আজওয়াইন দিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তার সাথে অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তারপরেই এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো পানিটা এখানে বুঝে নিয়ে দিয়ে দিতে হবে। প্রথমে আলুর সঙ্গে এইভাবে আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যখন আলুটাকে এইভাবে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমে এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়েছি। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আবারও একটু করে পানি দিয়ে দেব। তো এখানে আমার হাফ কাপ মতো পানি লেগেছে। যখন ব্যাটারটা এরকম একটু ঘন মনে হবে, আর কিন্তু পানি দেওয়া যাবে না, তখন এটাকে অনবরত ফেটিয়ে নিতে হবে। তো এখানে বাকি পানিটুকু কিন্তু আমাদের রয়ে গেছে। তো এবার এই ব্যাটারটাকে আমাদের অনবরত নাড়াচাড়া করে ফেটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিলেই দেখবেন খুব সুন্দর আঠালো একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তো এইরকমই আমাদের ঘন আর আঠালো একটা ব্যাটারের দরকার। দেখুন, ব্যাটারটা ওপর থেকে নিচের দিকে ছাড়ছি তখন কিন্তু খুব সহজে পড়ছে না, এইভাবে আস্তে আস্তে পড়ছে। তো ঠিক এইরকমভাবে আমাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
এবার আমি এই ব্যাটারটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এই ব্যাটারের মধ্যে আরও তিনটি উপকরণ আমাদের মিক্স করতে হবে। তো তার আগে এখানে আমি তেল গরম করতে বসিয়ে দেব। এবার পাকোড়াগুলো ভাজার ঠিক আগে মুহূর্তে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো আর 2 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দেব। তাহলে পাকোড়াগুলো ভাজার পরে অনেকটাই ক্রিস্পি এবং মুচমুচে তৈরি হবে। যে কোনো পাকোড়া ভাজার ক্ষেত্রে এইভাবে একটু চালের গুঁড়ো বা সুজি দিয়ে দেখবেন পাকোড়াগুলো অনেকটাই ক্রিস্পি তৈরি হবে। তো এই চালের গুঁড়ো আর সুজি কিন্তু আমি যখন ব্যাটারটা তৈরি করছিলাম তখন না দিয়ে এইভাবে ভাজার আগে মুহূর্তে দিয়ে দেখবেন, তাহলে পাকোড়াগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প করে একটু বেকিং সোডা দিয়ে দেব, তাহলে এই পাকোড়াগুলো ভেতর থেকে অনেকটাই ফ্লাফি তৈরি হবে আর অনেকটা খেতেও টেস্টি লাগবে। তবে আপনারা না দিতে চাইলে না দিলেও হবে। এবার বেকিং সোডা দেওয়ার পর খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার সাথে সাথে আমাদের পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তো হাতের মধ্যে অল্প করে নিয়ে এইভাবে আস্তে করে ছেড়ে দিলেই দেখবেন খুব সহজেই তেলের মধ্যে পড়ে যাচ্ছে। আর বন্ধুরা, এখানে পাকোড়াগুলো ভাজার সময় কিন্তু তেলটা প্যানের মধ্যে অতিরিক্ত বেশি দিয়ে ফেলবেন না, তা না হলে এইভাবে আস্তে করে তেলের মধ্যে ছাড়ার সময় কিন্তু হাতটা পুড়ে যেতে পারে কিংবা তেলটা ছিটকাতেও পারে। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে পাকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেওয়ার সাথে সাথেই দেখুন প্রথমের দিকে যেগুলো দিয়েছি সেগুলোর একদিক কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার এই পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি, আর একটু সাবধানে উল্টাবেন, তা না হলে কিন্তু শেপটা খারাপ হয়ে যেতে পারে। তো সবগুলো পাকোড়া ভালোভাবে উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নেব। আর পাকোড়াগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমার 7 থেকে 8 মিনিট মতো সময় লেগে গেছে। একটু সময় নিয়ে ভেজে নিলে দেখবেন পাকোড়াগুলো কিন্তু অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো দেখুন পাকোড়াগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে আর পাকোড়াগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পিও তৈরি হয়েছে। এবার আমি পাকোড়াগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো, মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনারা এরকম মুচমুচে পাকোড়া ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।
তো বন্ধুরা, একরকমভাবে কাঁচা আলুর পাকোড়া তো বানানো হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি অন্যরকম পদ্ধতিতে কাঁচা আলুর পাকোড়া বানিয়ে দেখাবো।
মাত্র 10 মিনিটের মধ্যেই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা ঝটপট এরকম মুচমুচে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই মজা করে খাবে। তাহলে রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলু দুটোর খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব, তারপর ধুয়ে নিয়ে এগুলোকে কেটে নিতে হবে। তো খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলু দুটোকে কেটে নেব। তো আলু দুটোকে কিন্তু একটু মোটা করে আর লম্বা করে কেটে নিতে হবে। ফ্রেঞ্চ ফ্রাই যেমন হয় তেমন করেই আলুগুলোকে কেটে নিতে হবে।
এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটাকে ঠিক আমি কিভাবে কেটে নিয়েছি। তো সবগুলো আলু কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে এই আলুগুলোকে আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে এগুলোকে ধুয়ে নেব। তো আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এরকম একটা ছাকনার মধ্যে আমি রেখে দিয়েছি, যেন পানিটা খুব ভালোভাবে ঝরে যায় আর আলুগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। তো এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপরে অল্প করে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। তারপরে সামান্য করে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার যে বাটি মেপে আমি এখানে ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপে আমি 1 বাটি পানি দিয়ে দিয়েছি। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর একটু করে মিশিয়ে নেব। তো এই ব্যাটারটা কিন্তু আমি খুব বেশি পাতলা করব না, একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এক বাটি পানি বারে বারে দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু আরও এক বাটি পানি লাগবে, সেজন্য আমি এখানে আরও এক বাটি পানি নিয়ে নিয়েছি। আর এখান থেকেও কিন্তু অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। তো ব্যাটারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা আমি কেমন ঘন রেখেছি। তো আমাদের এখানে এক বাটি ময়দার জন্য 1.5 বাটি পানি লেগেছে। তো পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা পানিটা দিয়ে দেবেন। আর এই ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে গেলে আবার নাস্তাগুলো হবে না, মানে নাস্তার শেপটা খুব একটা ভালো আসবে না, সেই জন্য এটাকে একটু ঘন করে তৈরি করে নিতে হবে। এবার আলাদা একটা প্লেটের মধ্যে আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তো এই ময়দার মধ্যে কোনো রকম লবণ বা কোনো মশলা আমি দিইনি, আপনারা চাইলে সামান্য একটু লবণ মিক্স করে নিতে পারেন। এবার এই ধুয়ে রাখা আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে পানিটা ঝরে গেছে আর খুব সুন্দর শুকিয়েও গেছে। এবার এখান থেকে 4 পিস আলু নিয়ে আমি ব্যাটারের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে এই আলুগুলোকে খুব ভালো করে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপর একটা করে আলু তুলে নিয়ে এই শুকনো ময়দার মধ্যে রেখে দিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কিন্তু ব্যাটারটা যদি পাতলা হয় তাহলে কিন্তু আলুর গায়ে ব্যাটারটা লাগবে না। এবার এই শুকনো ময়দা আলুর গায়ে খুব ভালো করে ছড়িয়ে ছড়িয়ে লাগিয়ে দিচ্ছি, যেন খুব ভালোভাবে আলুর গায়ে ময়দাটা লেগে যায়। তো এই কাজটা আলতো হাতে করতে হবে, তা না হলে কিন্তু আলুর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন হবে সেটা কিন্তু হবে না, তাই খুব বেশি চাপ দেওয়া যাবে না। তো আলতো হাতে আমি খুব ভালো করে ময়দাটা লাগিয়ে দিয়েছি। তো কয়েক পিস তৈরি করার পর এগুলোকে আমি ভেজে নেব, তারপরে বাকিগুলোকেও তৈরি করে নেব। তো তেলটা আমি আগে থেকে গরম করতে রেখে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে আমি এই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আলুগুলোকে খুব বেশি দিয়ে দেবেন না, তা না হলে কিন্তু ভাজতে অসুবিধা হতে পারে।
তো এবার এগুলো একদিকটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই ক্রিস্পি পটেটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাছাড়া আমার এই সহজ রেসিপিগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো এবার কিন্তু আমাদের এই ক্রিস্পি পটেটোগুলো ভাজা হয়ে গেছে। তো সবগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা, মাত্র 10 মিনিটে আমাদের খুব সুন্দর ক্রিস্পি পটেটো তৈরি। তো বন্ধুরা, একবার হলেও এই নাস্তাগুলো তৈরি করে খেয়ে দেখবেন। বিকেলবেলায় চায়ের সাথে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা এগুলো বানিয়ে দিতে পারবেন। এবার এই নাস্তাগুলো আপনারা টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিতে পারেন। এবার একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।